অনেকদিন ঠাকুর মন্দির দর্শন করাইনি, তাই আজকে একটু তোমাদেরকে ঠাকুর মন্দির দর্শন করিয়ে দিলাম। সকাল সকাল পুজো দেওয়া হয়ে গেছে। ওর বাবা উঠে সকালবেলা পুজো দিয়ে দিয়েছে। সোমবার দিন ওর বাবাই পুজোটা দেয়।
গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। জামা কাপড়গুলো মেলা, কিছু মনে করো না, কালকে দেরিতে কাচা হয়েছে তো সব শুকায়নি, তাই এখানে দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, সকালবেলা বেশ খানিকক্ষণ আগে উঠেছি, কাজ ছিল সেগুলো সেরেছি, কারণ এখন তো কোনো হেল্পিং হ্যান্ড নেই, নিজেদেরই সব করতে হচ্ছে, মিলিয়ে মিশিয়ে দুজনে করছি। তো যাই হোক, অনেক কাজ হয়ে গেছে, আর এখন ব্রেকফাস্টও রেডি হয়ে গেছে। ব্রেকফাস্টে কী আছে দেখিয়ে দিচ্ছি। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা শুরু করছি, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। সবার স্নান হয়ে গেছে, ওর বাবাও অলমোস্ট রেডি, ওর বাবাও বেরোবে, আমিও বেরোবো। তো চলো দেখিয়ে দিই ব্রেকফাস্টে কী আছে।
ব্লগ করা বললাম আমি, এই ঘরে আসতে আসতে এরা খাওয়া শুরু করে দিয়েছে, কোনো মানে আছে?
আমরা বেরোবো। ঠিক আছে, আবার খা, আবার খা, আবার খা, চলে আয়।
না, আবার খাবে না, হয়ে গেছে। এটা ব্লগে দেখানোর জন্য আবার খাওয়ার কোনো দরকার নেই। এরকম কোনো কাজ আমি করি না ব্লগে যে সেটা আবার করব।
এই তো রয়েছে, এই এই না না, এইটা দেখা।
যাক, এটা আমার আর রায়ানেরটা রয়েছে। আজকে ব্রেকফাস্ট হচ্ছে এই ম্যাঙ্গো স্মুদি। এই যে চিয়া সিডস কিন্তু আর নেই, চিয়া সিডস শেষ, আমার আর লাগবে না, তুমি নিয়ে নাও, নিয়ে ওটা ফিনিশ করে দাও একেবারে। রায়ানেরটা রেখে দে, রায়ান পড়তে যাওয়ার আগে, যদি পড়তে যাওয়ার আগে রায়ান খায় না, আমি আর নেবো না।
তুমি আরেকটু আরেকটু নাও না।
ও আজকে তো পড়া নেই, তাহলে ওই সন্ধ্যে বিকেলবেলা 5টা নাগাদ, 4:30টার সময় বার করে রাখবি, 4:45 নাগাদ খেয়ে নেবে।
এইটা খেলি তো তাড়াতাড়ি আজকে দুপুরবেলা ভাত খেয়ে নিস।
হ্যাঁ, বেশিক্ষণ কিন্তু এটা থাকবে না।
এতক্ষণ আর ব্লগ করতে পারিনি, কারণ কালকে গোটা দিন আমি ইউটিউবে আর ইনস্টাগ্রামে একটা রিলসও ছাড়তে পারিনি। আজকে একটু রিলস বানাচ্ছিলাম, রিলস ছাড়ছিলাম, তাই এতক্ষণ আর ক্যামেরাটা অন করতে পারিনি। ব্রেকফাস্টও দেখিয়ে দিলাম কি করেছি, তারপরে এই রিলসই বানাচ্ছিলাম পুরোপুরি রেডি হয়ে, ওই জন্য আর আমি ক্যামেরাটা অন করতে পারিনি। যাই হোক, এবার বেরোবো। এই যে মাম, টাটা। তো চলো, রায়ান পরীক্ষা দিয়ে আসুক, জানি না কেমন হয়েছে পরীক্ষা, ও আসলে পর বোঝা যাবে কেমন হয়েছে পরীক্ষা। তো যাই হোক, চলো আর এখন কথা না বাড়িয়ে এখন যাই, একেবারে বিকেলবেলা দেখা হচ্ছে। আজকে যাওয়ার কথা আছে একটা জায়গায়, দেখছি যদি বেরিয়ে পারি তখন ক্যামেরা অন করছি। চলো টাটা। এই যে আমরা যাচ্ছি এক জায়গায়, হ্যাঁ এক জায়গায় যাচ্ছি, চলো যাওয়া যাক।
আমরা এখন ঘুরতে যাচ্ছি এক জায়গায়, এক জায়গায়।
এক জায়গায়, জায়গাটা কোথায় বলা যাবে না, চলো। পরিচিত জায়গায় এসছি অনেকদিন পর, রীতাদি।
দেখেছো? কত করে? কোনটা? এটা হচ্ছে 1800।
এই যে রীতাদির জায়গায় এসছি, আর আরেকজনকে দেখো, আর এই আরেকজন
বোঝা গেছে না? এটা হচ্ছে তোমার আঁচল, এই যে, আর ব্লাউজটা এই যে দেখো।
ও, পাড়টা প্লেন, পাড়টাতে
একটু শাড়ি দেখছি।
হ্যাঁ, পাটটার জড়ি থাকবে আর প্লেন থাকবে, যেহেতু সারা শাড়িতে তোমার বুটি।
কেমন আছো? চা দিয়েছি রীতাদি, তুমি চা খেলে না কেন?
এই খেলাম আমি, একটু চা খেলাম, খেয়ে তারপরে
ও এই যে,
একটু ব্রাইট কালার, মানে ব্রাইট কালার, এই যে বটল গ্রিন কালার
আর এই যে এদের দুজনের হচ্ছে এই অবস্থা।
হ্যাঁ।
বা একটু এই যে এই যে কালারটা যেরকম এইরকম
এই ম্যাজেন্টা।
চলো চাটা খেয়ে নি।
এরকম টাইপেরই ব্রাইট কালার।
ওদিকে পুচকুর খাবার নিয়ে এসছে স্বর্ণা। জাস্ট দেখো এদেরকে।
ওটা ব্রাউন, দেখো ওই একটু ব্রাউন।
হ্যাঁ, ওটার কালারটা একটু আলাদা। আপনার এগুলো আপনার? ও জাস্ট দেখো এদের, চারজনকে নিয়ে বসে আছে। এটাই একদম আনকন্ডিশনাল লাভ যাকে বলে, নির্ভেজাল ভালোবাসা। আমাদের রীতাদির বাড়ি ঘোরা হয়ে গেছে।
আমি দিচ্ছি
এখন এই যে ওর আখের রস, আর ওই দিকে ওই যে ও মধুমিতা, ওই যে কালো ড্রেস পরে মধুমিতা ওখানে মোমো নিচ্ছে। এরপর ধোসা নেবো, দিয়ে বাড়িতে গিয়ে খাবো। চলো আগে যাই। এখন স্বর্ণা ধোসা অর্ডার দিয়েছে, এই যে ধোসা নিচ্ছি। হয়ে গেছে, চলো চলো।
মামা।
আমরা এখন আবার ফুচকা খাচ্ছি এখানে দাঁড়িয়ে। এই এতক্ষণ ঘুরে ঘাড়ে জিনিসপত্র কিনে কেটে খাবার দাবার ওই যে সব নিয়ে এই বাড়িতে ঢুকলাম। বাজে এখন 8:30, 9:30 থেকে আবার লাইভ আছে। তো যাই হোক চলো, মামকে নিচ থেকে দেখেছি, বলছি এসিটা চালাই, যে এসিটা চালাইছি। প্রচণ্ড গরম বাইরেটা, মানে ভীষণ পচা মার্কা একটা গরম। তো যাই হোক চলো, এবার ফোনটাকে চার্জে দিই। সারাদিনে তো এটা খাওয়া খাইনি, এবার একটু খাক। শুধু এটা খরচই করেছে, কিন্তু এটা কিছু ইনপুট করেনি, আউটপুট হয়েছে। তো চলো এখন এটাকে চার্জে দিই, পরে আসছি। ওরাও ফ্রেশ হয়ে আসুক, আমিও একটু ফ্রেশ হইনি। এরা এখন তিনজনে মিলে খেলছে। এই যে প্যানিক,
এই বোতলটা আমি শেষ করবো। আমাকে একটু জল দাও, ঠান্ডা আছে।
প্যানিক পার্সন। কি করলো তুইও জানিস না। পার্স পাচ্ছে না নাকি? ও পার্স হারিয়ে ফেলেছে, ব্যাগের মধ্যেই পার্স।
তোমার মতন তুমি আবার কি বলছো?
না আমার মতো মোটেই না, আমার থেকে অনেক অনেক ডিগ্রি ওপরে, তুই জানিস না। এই যে এটা আমাদের মোটামুটি ডিনার আজকে। এটা কি আর অসম্ভব, ফুচকা খেয়ে এসছি, ভাত খাওয়া যাবে না। কি হয়ে গেল ডিনার? মাম তোরও ডিনার কমপ্লিট? তাহলে তো ভাত করবো, বাড়ি করবো না, যা ভাত আছে খাওয়ার আছে আমার হয়ে যাবে। হ্যাঁ এই দিয়েই হয়ে যাবে, ধোসা টেনে দিয়ে গেছে। আরে না, আমি ওকে বলেছিলাম কি যে তুমি একেবারে এটা দিয়ে আনবে, তাও খাওয়া যাবে, তো আলাদা এনেছে, এটা তো ভরা যাবে না।
রুটির মধ্যে ছিঁড়ে খাবে।
হ্যাঁ রুটির মধ্যে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছি। যাক গিয়ে, এই হচ্ছে আমাদের এখন ডিনার চলছে।
একটা ছবি তোলো, ছবি তুলে আমার বরকে পাঠাও।
ওই যে ছবি ও বরকে পাঠাচ্ছে তো, বর বর করে পাগল হয়ে যাচ্ছে।
আমার বরকে পাঠিয়ে দাও।
বর বর, হ্যাঁ ওরই একটা বর আছে, আমাকে আর বর নাই।
বরকে পাঠাচ্ছি কেন? ওর লোভ লাগা দরকার। ওর যখন বন্ধুদের সাথে খায় আমাকে এরকম ছবি তুলে তুলে পাঠায়।
ওর বর আমাদের সাথে দেবে এবার বাড়ি।
আমি হচ্ছে তোমার ফ্ল্যাটে বিক্রি করে অন্য জায়গায় নিয়ে চলে।
তাই হোক চলো খেয়ে নি আমরা। হয়ে গেছে আজকের গুড নাইট। ওই যে 10:30 বাজে।
এই।
মিচ্ছি সাহস তুমি
মার কাছে বকা খেয়েছে। টাটা।
তা করলে কারোর জিনিস ধরতে নেই।
আমাকে দিয়ে আসি।
হ্যাঁ দাঁড়া, দিচ্ছি দিচ্ছি, দাঁড়া। চলো Tata, good night.
চলো good night. Good night.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাকে রীতাদির বাড়িতে গেছিলাম, এই যে পলি আমার জন্য পাঠিয়ে দিয়েছে রীতাদির বাড়িতে, ওর সাথে দেখা হয়নি কিন্তু ও কাঁঠাল পাঠিয়ে দিয়েছে।
টাটা বিস্মিত।
এত কাঁঠাল কি করে খাবো, তাই একটু স্বর্ণাকে বললাম তুমি খাও, মধুমিতাকে বললাম তুমি খাও, বাদ বাকিটা আমরা খাবো। আমার তো ছেলে মেয়ে খায় না, মানে আমি খাবো আর ওর বাবার জন্য দেখি দু পিস রাখবো, ওর বাবা যদি খায়।
আমরা খাবো না, তুমি খাবে।
তো চলো এখন দিয়ে দিই। চলছে এদিকে ইন্ডিয়া অস্ট্রেলিয়ার খেলা, চলো পরে আসছি আবার। চলো বাজে 11:10, এবার আর দেরি করব না, শুয়ে পড়বো। অনেকগুলো কাজ ছিল, এখন তো থাকি ব্যবসার কাজ আর ফেসবুকের কাজ তো অনর্গল করে চলেছি। জানি না সাকসেসের আশায় করে চলেছি, কবে সাকসেসে আসবে, কবে ভগবান মুখ তুলে তাকাবে সেটা উপরওয়ালাই জানে। কষ্ট করে যাচ্ছি, দেখি কর্ম তো করে যেতেই হবে, ফল ওপরওয়ালার ইচ্ছা দেবে কি দেবে না, তবে কর্ম করে যাব। যাই হোক, আজকে বেশ ভালোই কাটলো। সন্ধ্যের পর থেকে অফিস, অফিস করার পর রীতাদির বাড়ি, তারপরে ওখান থেকে বেরিয়ে ফুচকা খাওয়া, মোমো নেওয়া, ধোসা নেওয়া, বাড়িতে আসা একসাথে, বেশ একটা অন্যরকম সন্ধে কাটালাম অনেক দিন পর। তো না, বন্ধুদের সাথে কাটিয়েছি সেটা একরকম ছিল, আজকে আবার আরেক রকম সন্ধে কাটলো, এরকম ব্যাপার। অনেক এরকম সন্ধেটা আবার অনেক দিন পর কাটলো। বন্ধুদের সঙ্গেও অনেক দিন পরই ওরকম কাটিয়েছি, কারণ বন্ধুদের সাথেও লাস্ট মোস্ট প্রবাবলি দেখা হয়েছিল আমাদের জানুয়ারি মাসেই মনে হয়। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কারোর যদি কোথাও একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। যারা ফেসবুক প্রোফাইল থেকে আমায় দেখছো তারা আমার প্রোফাইলটাকে ফলো করে দিও, যারা ইউটিউব চ্যানেল থেকে আমায় দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই আমার সাথে থেকো, আমার পাশে থেকো, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে একটা নতুন দিনে, নতুন সকালে, নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য এদিকে সরে আসবি বলতে গেলে। Tata, bye bye.
Good night.